পাঁচ সিটের সোফা সেটও ফ্রি।
পাঁচ সিটের সোফা ফ্রি থাকবে, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং ভাই।
ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং করা থাকবে কিন্তু, বিগ সাইজের ডয়ার থাকবে দেখেন।
এখানে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে ভাই, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ জি, আমাদের এই মালের গ্যারান্টি হচ্ছে গুণপোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, একদম মেমোতে উল্লেখ থাকবে।
ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের? একবার মেমোতে লিখে দিবেন।
ফ্রি থাকবে হচ্ছে আপনার পিপনের একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে এবং পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, মানে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ একদম গোল্ডেন কালারের একটা বেডরুম সেট থাকবে।
হলদিয়া পাখি বেডরুম সেট দেখেন, ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
হ্যাঁ খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, এর সাথে আপনার তিন পাল্লার একটা শোকেস থাকবে, এর সাথে একদম রাজকীয় মডেলের একটা তিন পাটা আলমারি থাকবে, একদম ইউনিক মডেলের একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ঠিক আছে।
তিন পাল্লার শোকেস থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে,
এর সাথে আপনার চার ডলারের একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে মোহাম্মদ সোহাগ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে নাকি পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন?
একদম ভাই অনেকগুলো বেডরুম সেট দেখাবো আজকে, ঠিক আছে। ধরেন বেডরুম সেটে মেলা বসবে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখা থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
ওকে, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। একটু আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে আজকের বেডরুম প্যাকেজে?
আজকে থাকবে একদম ইউনিক মডেলের ভাই, হ্যাঁ একদম ইউনিক মডেলের একটা বেডরুম সেট, কাঠ কালার একটা বেডরুম সেট থাকবে।
ওরে আচ্ছা,
এই সাথে থাকছিল আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, এর সাথে আপনার তিন পাল্লার একটা শোকেস থাকবে, এর সাথে একদম রাজকীয় মডেলের একটা তিন পাটা আলমারি থাকবে, একদম ইউনিক মডেলের একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ঠিক আছে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, তিন পাল্লার শোকেস থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে,
এর সাথে আপনার চার ডলারের একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে।
জি
এই হচ্ছে পুরা বেডরুম সেট।
জি জি ভাই, খাটটা আমি প্রথমে দেখা যাচ্ছে, খাটটা হচ্ছে ভাই সম্পূর্ণ পঁচিশ মিলি বোর্ডের ভাই।
প্রথমে খাট দিয়ে শুরু করে ভাই, খাটের ডিজাইনটা দেখেন ভাই।
হ্যাঁ বোর্ডের জগতে সবচেয়ে মোটা বোর্ড হচ্ছে ভাই পঁচিশ মিলি, এর উপর কোনো বোর্ড হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, লাভ দেওয়া থাকবে, মিরর করা থাকবে।
এখানে হচ্ছে আপনার লাভ দেওয়া, এটা হচ্ছে আপনার মিরর, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড় দেওয়া। হ্যাঁ আর এই পিস্টন ভাই খুব উন্নত মানের পিস্টন ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাটের হেড সাইডটা, লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একেবারে ম্যাচিং করে কিন্তু ডিজাইন করা থাকবে।
খাটের হেড সাইড, এই হচ্ছে আপনার লেগ সাইড, ঠিক আছে, সেম ডিজাইন ভাই, ঠিক আছে। একদম রাজকীয় মডেলের খাট এটা ভাই। খাটটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল বক্স ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
হ্যাঁ এর সাথে থাকছিল আপনার একটা দুই ডলারের একটা সাইড বক্স, ঠিক আছে।
আচ্ছা, সাইড বক্স থাকবে একটা,
সাইড বক্সের উপরে আপনার লক করা থাকবে, ঠিক আছে, আর নিচেটা আপনার লক ছাড়া থাকবে, ঠিক আছে।
ওকে, লক ছাড়া থাকবে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা,
এর সাথে থাকছিল আপনার একদম ইউনিক মডেলের একটা তিন পাল্লার একটা শোকেস থাকবে, ঠিক আছে।
তিন পাল্লার শোকেস থাকবে একটা দেখেন। আচ্ছা, ও রে ভাই, মানে ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং করা থাকবে কিন্তু।
শোকেসের একটু ভিতরে ফিনিশিং গুলো আপনি একটু দেখা দেন, ঠিক আছে। ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং ভাই। এখানে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে ভাই। হ্যাঁ এই যে ফিনিশিং আপনি দেখা দেন, তিনটা ভালো লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
এখানে ম্যাক্সিমাম আপনি চার থেকে পাঁচ সেট ডিনার সেট রাখতে পারবেন ভাই, ঠিক আছে।
ডিনার সেট রাখা যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা এখানে গেল, নিচে হচ্ছে আপনার দুইটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মাঝখানে দুটো ডয়ার করা থাকবে।
হ্যাঁ এর সাথে থাকছে হলো আপনার তিন পাটের একটা আলমারি।
আচ্ছা, ওকে, তিন পাটা একটা আলমিরা থাকবে দেখেন ভিউয়ার্স।
আলমারি যে ভিতরে আপনি দেখা দেন ভাই, ঠিক আছে।
এই যে ভেতরে ফিনিশিং দেখেন ভাই, চারটা সেল করা থাকবে এ পাশে।
এখানে আপনার চারটা শেল আছে ভাই, ঠিক আছে। চারটা শেলফ থাকবে, মাঝখানে হচ্ছে আপনার মিরর গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, মিরর করা থাকবে।
এর সাথে আপনার উপরে একটা চুড়ি হ্যাঙ্গার থাকবে, মাঝখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, ঠিক আছে।
ওকে, চুড়ি হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডয়ার থাকবে দেখেন।
অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশেও কিন্তু সেলফ করা থাকবে দেখেন।
হ্যাঁ এর সাথে এই যে এই পাশে পাল্লাটা আপনাকে দেখা যায়, এখানে আপনার চারটা শেল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এখানে আপনি হিউজ পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন।
ওকে, long dressing table দেখেন ভিউয়ার্স, স্পট লাইটও থাকবে এখানে।
এরপরে থাকছে হলো আপনার একটা একদম long dressing table, এখানে কিন্তু আপনার একটা স্পট লাইট থাকবে, ঠিক আছে? হ্যাঁ, স্পট লাইট থাকবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, same ফিনিশিং।
ভিতরে ইয়া একটু দেখায় দেন, ভিতরে বাইরে same colour same finishing, আপনি একদম আনাম একদম একটা চেন কবজা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
এখানে আপনার হিউজ পরিমাণ আপনারা কসমেটিক রাখুক যাই রাখুক রাখতে পারবে, ঠিক আছে?
অনেক কিছু আপনি কিন্তু রাখতে পারবেন দেখেন।
এই যে সাইডে আপনার উপরে চুড়ি হ্যাঙ্গারও আছে, অনেক চুড়ি রাখতে পারবে, এখানে কসমেটিকের ডিব্বা কোটা যা আছে তাই রাখতে পারবে।
এই পাশে কিন্তু চুড়ি হ্যাঙ্গারও থাকবে দেখেন, কসমেটিক রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে আপনার একটা সাইড পাল্লা আছে, এখানে কিন্তু আপনার একটা ড্রয়ার থাকছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, সাইড পাল্লা থাকবে, এইখানে কিন্তু একটা বিগ সাইজের ড্রয়ার থাকবে দেখেন।
এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, হ্যাঁ থাকবে।
আচ্ছা, এই হচ্ছে একটা লং ড্রেসিং টেবিল থাকবে,
এর সাথে থাকছে হলো আপনার একটা চার ডোরের একটা ওয়ার্ড্রোব, ঠিক আছে?
একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
ওয়ার্ড্রোবের এই যে ড্রয়ারটা দেখা দেন ভাই, ঠিক আছে? ভিতরে সেম কালার সেম ফিনিশিং, ঠিক আছে?
ও রে, এই যে ফিনিশিং, ভেতরে বাইরে সেম একদম ভাই। আচ্ছা আচ্ছা ওকে, একটা পাল্লা থাকবে দেখেন, কোট হ্যাঙ্গার থাকবে, সব কিছু আপনারা রাখতে পারবেন দেখেন।
এই চারটা ড্রয়ার থাকবে। এই হচ্ছে আপনার একটা সাইড পাল্লা, ঠিক আছে? উপরে আপনার একটা কোট হ্যাঙ্গার আছে, কেউ কোট রাখুক শাড়ি রাখুক যাই রাখুক রাখতে পারবে, ঠিক আছে? হ্যাঁ
তো এই হচ্ছে পুরা বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
জি, আমাদের এই মালের গ্যারান্টি হচ্ছে গুণপোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, একদম মেমোতে উল্লেখ থাকবে।
একবার মেমোতে লিখে দিবেন। আচ্ছা আচ্ছা, এবং আজকের বেডরুম সেট কিনলে ভাই কি কি ফ্রি দিবেন?
আজকে বেডরুম সেট ফ্রি থাকবে হচ্ছে আপনার পিফোমের একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, এবং পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, মানে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
এই বেডরুম প্রাইস একদম ফিক্সড আমি বলে দিব ভাই, ঠিক আছে? এর উপরে হবে না নিচে হবে না।
আচ্ছা ওকে,
বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকায়। আচ্ছা, মাত্র পঁচাশি হাজার পুরো বেডরুম সেট হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি ফ্রিতে।
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। জি, পুরো চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, এরপর মধ্যে কি কালেকশন দেখান ভাই?
এরপর থাকছে আপনার গোল্ডেন, যে হলদিয়া পাখি যাকে বলে, হ্যাঁ একদম গোল্ডেন কালারের একটা বেডরুম সেট থাকবে, হ্যাঁ একদম ইউনিক মডেলের।
হলুদিয়া পাখি বেডরুম সেট দেখেন। ও রে, পুরো অস্থির ভাই। আচ্ছা, একটা আইটেমগুলো দেখেন কি থাকবে আজকে?
এই সাইডে থাকছে হলো আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে ইউনিক মডেলের একটা সাইড বক্স থাকবে, এর সাথে আপনার তিন পাটের একটা আলমারি থাকবে, হ্যাঁ এবার আপনার তিন পাল্লার একটা সুকেস থাকবে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, তিন পাটা একটা আলমারি থাকবে, তিন পাল্লার শোকেস।
এটা কেউ অনেক সময় ভুল করে যে এটা আলমারি না সুকেস, এটা হচ্ছে আপনার সুকেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এরপর একটা লং ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুলও থাকবে কিন্তু।
এর সাথে আপুদের ক্লাস একটা লং ভেনিটি থাকবে, ভেনিটির সাথে একটা টুলও থাকবে, একটা টুলও থাকবে। জি,
আচ্ছা, এই বেডরুম সেট কিনে কি কি ফ্রি দিচ্ছেন ভাই?
এই বেডরুম সেট ফ্রি থাকবে হচ্ছে আপনার একটা উন্নত মানের একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, ঠিক আছে?
ম্যাট্রিক্স ফ্রি,
এবং পুরো চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে এই বেডরুম সেট কিনলেও ডেলিভারি ফ্রি, পাঁচ সিটের সোফা সেটও ফ্রি, মানে এই বেডরুম সেট কিনলে সোফা সেটও ফ্রি দিবেন।
পাঁচ সিটের সোফা ফ্রি থাকবে, পাঁচ সিটের সোফা ফ্রি থাকবে, জি সোফা সেটও ফ্রি থাকবে।
দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে বরাবর এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
বরাবর এক লাখ টাকায়। আচ্ছা, বরাবর এক লক্ষ টাকায় কিন্তু আপনারা এই সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। আর প্রথমে যেটা দেখলাম এটার প্রাইস কিন্তু মাত্র পঁচাশি হাজার টাকায়, এবং দুইটা বেডরুম সেট কিনলে কিন্তু হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো একটি অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার।
ওকে বেশি স্যার, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।